Hello dear friend, how are you? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে এরকম গুগল জেমিনির মাধ্যমে trending photo তৈরি করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আমার নাম এবং পাশে একটা আমার ফুল সাইজের ছবি শো আপ করেছি। অর্থাৎ এই ছবিটা আপনি কিভাবে আপনি নর্মাল একটা ছবি দিয়ে তৈরি করবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, সরাসরি আমরা প্লে স্টোরে চলে আসলাম। এখান থেকে google gemini নামে একটা অ্যাপস ডাউনলোড করব। প্রথমে দেখতে পাচ্ছেন google gemini, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে এরকম ইন্টারফেস আমাদের সামনে শো আপ করবে। একটু নিচের দিকে চলে আসুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন google gemini install, অর্থাৎ আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। আপনি ইনস্টল করার পরে এই যে সরাসরি ডান পাশে দেখতে পাচ্ছেন ওপেন অপশন, এর উপরে প্রেস করবেন। আমি ওপেন অপশনে প্রেস করলাম। google gemini open করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো আপ করবে। প্রথমেই দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, এই যে একটা কলার চিহ্ন দেওয়া আছে, তার ডান পাশে দেখতে পাচ্ছেন রাইট, বিল্ড, এরকম বেশ কিছু অপশন দেওয়া আছে। আমরা প্রথমে ক্রিয়েট ইমেজ এখানে প্রেস করব। যাদের মোবাইল স্ক্রিনে এরকম অপশন শো আপ করবে না তারা কি করবেন, তারা এই যে নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তার বাম পাশে দেখতে পাচ্ছেন এই যে একটা আইকন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর কিন্তু ওই সেম অপশনগুলো এখানে শো আপ করবে। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, এই যে কলার একটা ছবি দেওয়া আছে, এই ক্রিয়েট ইমেজের উপর প্রেস করতে হবে। যেহেতু আমরা একটা ইমেজ তৈরি করব সেক্ষেত্রে আমি ক্রিয়েট ইমেজ এর উপরে প্রেস করলাম। প্রেস করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ট্যাগের মতো ইমেজ, তারপরে যে একটা ক্রস আইকন, আমি যদি ক্রসে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু এই ইমেজ অপশনটা চলে যাবে। তো আমরা ক্রসে ক্লিক না করে এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর আপনার গ্যালারি, ক্যামেরা, ফাইল এরকম সব করবে, ড্রাইভ, আপনি যেখান থেকে ইচ্ছে ছবি আপলোড করতে পারবেন। আমি আমার গ্যালারি থেকে একটা ছবি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। তো আমি গ্যালারির উপর প্রেস করলাম, এখন লোডিং হয়ে আমার গ্যালারি শো আপ করলো। আমি এখান থেকে একটা ছবি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ধরে নিলাম আমি আমার এই ছবিটা দিব। এই ছবির উপর আমি প্রেস করলাম। প্রেস করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক, এরকম টিক মার্ক শো আপ করবে। এখন নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ওয়ান, এই যে এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে এটা লোডিং হয়ে গুগল জেমিনির মধ্যে আপলোড হবে। অলরেডি আপলোড হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your image, এখানে আপনার প্রম্পট দিতে হবে, অর্থাৎ আপনি যে কমান্ড দিবেন সেই কমান্ড অনুসারেই কিন্তু ছবিটা তৈরি করে দিবে। বন্ধুরা, আপনি যেরকম চাচ্ছেন, আপনি কেমন শার্ট নেবেন, চশমা নেবেন নাকি পায়ে জুতা থাকবে কিনা, অর্থাৎ যেটা যেটা আপনি প্রয়োজন সেটা আপনি ইংলিশে লিখে দিবেন। যদি ইংলিশে লিখতে না পারেন সেক্ষেত্রে বাংলায় লেখার পর চ্যাট জিপিটির মাধ্যমে আপনি প্রম্পট তৈরি করতে পারবেন। তো আমি অলরেডি একটা প্রম্পট তৈরি করে রেখেছি, সেই প্রম্পট দিয়েই আমি ছবিটা তৈরি করব। আপনাদের ছবি তৈরি করার সুবিধার্থে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রম্পট দিয়ে রাখবো, আপনি চাইলে সেখান থেকে কপি করে সরাসরি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আমি আমার প্রম্পট দিয়ে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে আমার প্রম্পট। এই যে প্রম্পট 1, প্রম্পট 2, এরকম দুইটা প্রম্পট আমি তৈরি করেছি। তো প্রথম প্রম্পট আমি ব্যবহার করব। আমি ফার্স্ট কমেন্টেও দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে নিতে পারেন। এরকম দেওয়ার পরে এদের উপর চাপ দিয়ে ধরে টেনে এরকমভাবে আপনি ব্লক করে দিন যে প্রম্পট 1, এটা কিন্তু প্রয়োজন নেই। এই যে ফটো থেকে শুরু করে নিচের দিকে এইভাবে চলে আসবেন। ওকে, আসার পরে এই যে এই পর্যন্ত ব্লক করুন। ব্লক করার পরে এই যে কপি অপশন, এখান থেকে কপি করুন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার নাম এমডি মোস্তাফিজুর রহমান, এখানে আপনি আপনার নাম লিখে দিবেন। যদি সরাসরি এই প্রম্পট ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পিকচারে আমার নাম শো করবে, তাই আপনার নাম এখানে এডিট করে দিবেন। এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন Sowdagor online income, অর্থাৎ এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম। আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যেটা থাকে সেটা এখানে লিখে দিতে পারেন, অর্থাৎ যে কোনো সোশ্যাল মিডিয়ার নাম আপনারা এটা এডিট করে নেবেন। ওকে, এখন সরাসরি আমরা প্রম্পটটা কপি করে নিয়েছি। নেওয়ার পরে আমরা গুগল জেমিনির মধ্যে চলে আসলাম। এখন ডিসক্রাইব your image এই জায়গায় পেস্ট করব। এই যে পেস্ট অপশন, এখানে আমি পেস্ট করলাম। এখন কিন্তু আমার এটা হয়ে গেল। এই দেখেন এখন দেখতে পাচ্ছেন ডান পাশে এই যে এর উপর যদি আমি প্রেস করি সেক্ষেত্রে এটা এর ভিতরে আপলোড হবে, অর্থাৎ উপরে আমার ছবিটা এবং নিচে আমার প্রম্পটটা। আমি এই ছবি দিয়ে এখানে যে কথা লিখেছি সেইভাবে google gemini আমাকে একটা ইমেজ তৈরি করে দিবে। অর্থাৎ পূর্বেই আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম, যে পিকচারটা দেখিয়েছিলাম সেই পিকচারের আলোকে এখন নতুন আরেকটা পিকচার তৈরি করে দিবে। তো ওই সময় আমার গায়ে ছিল, অর্থাৎ আমার যে ইমেজটা ছিল সেই ইমেজের ছিল মেরুন কালার টি শার্ট, আর এখন যে টি শার্টটা আমি পরবো সেটা হচ্ছে রেড কালার। এখানে কিন্তু আমি লিখে দিয়েছি he is wearing a red polo T shirt, অর্থাৎ আমি রেড কালার চাচ্ছি। তো এখন আমরা দেখি অলরেডি তৈরি করে দিয়েছে। এই দেখেন আমি এই প্রম্পটটা দেওয়ার সাথে সাথে এই যে রেড কালার তৈরি করে দিয়েছে। অর্থাৎ এটা দিতে খুব একটা সময় লাগে না, মোটামুটি 5-10 সেকেন্ডের মধ্যে হয়ে যায়। আপনার নেটওয়ার্ক কানেকশনের উপরে ডিপেন্ড করবে। আপনার যদি নেটওয়ার্ক ভালো থাকে সেক্ষেত্রে খুব শীঘ্রই এটা আপনাকে তৈরি করে দেবে। বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন ছবিটা তৈরি হয়ে গেছে। এখন আমরা কিভাবে ডাউনলোড করব, এখানে কিন্তু কোনো ডাউনলোডের অপশন নেই। এ দেখেন সেক্ষেত্রে কিভাবে আপনি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন লাইক ডিসলাইক। আপনি যদি গুগল জেমিনিকে যে এত সুন্দর একটা ছবি তৈরি করে দিল সেক্ষেত্রে লাইক দিতে চান, এই লাইকের উপর প্রেস করতে হবে। ডিসলাইক দিলে ডিসলাইক। আপনি যদি কোনোটাই করতে না চান যে আমি শেয়ার করব, সেক্ষেত্রে লাইক ডিসলাইক তার 3 নাম্বার ধাপে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, এখানে প্রেস করে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারবেন। তো আপনি যদি ডাউনলোড করতে চান যে আপনার বন্ধু বান্ধবীকে মেসেঞ্জারে বা পার্সোনালভাবে কাউকে ছবিটা পাঠাবেন, সেক্ষেত্রে কীভাবে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য এই ইমেজের উপরে স্পেস করুন। এটা প্রেস করার পরে এরকম জুম হবে। এখন উপরে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, তার ডান পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন। আমি যদি এই ডাউনলোডের উপর প্রেস করি সেক্ষেত্রে লোডিং হচ্ছে, খুব শীঘ্রই আমার এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন ডাউনলোডেড ওপেন, অর্থাৎ ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আমি যদি ওপেন অপশনে প্রেস করি সেক্ষেত্রে ডাউনলোড কোথায় হলো সেখানে দেখতে পারবো, অথবা সরাসরি আমি আমার গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পরে আমি এখান থেকেও দেখে নিতে পারবো। এই যে এখন দেখেন এই যে আমার রেড কালার এটা হয়ে গেছে, আর আগেরটা তৈরি করেছিলাম মেরুন কালার। তো বন্ধুরা এইভাবেই আপনি আপনার ছবি দিয়ে এরকম একটা রিয়েলিস্টিক ইমেজ তৈরি করতে পারবেন। এটা কিন্তু বর্তমান সময়ে খুব ট্রেন্ডিং একটা ইমেজ। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।